এই বাসা তরকারি ঢুকবেন।
আস্তে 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 ওইদিকে
আবুর ভাই কই? এ আবুর ভাই
অনেক অনেক ধন্যবাদ। সবাই বেশি কষ্ট টায়ার্ড হয়ে গেছেন আপনারা?
রাসেল ভাই গাড়ি গাড়ি চলাচলের জায়গা,
আদমে কই?
গাড়ির জায়গা করে দিয়ে।
হ্যালো ভাই, লিফলেট লাগবে তো তরকারি বাজার।
পশ্চিম বাজার, পশ্চিম পাশটা বাইরে রাখেন, আমরা তরকারি বাজারে যাব। আবার তরকারি বাজারে ঢুকবো, আপনারা পশ্চিম পাশটা বাইরে, পূর্ব পাশটা বাইরে আসেন।
সামনে যান, সামনে যান নাসির ভাই, সামনে যান, সামনে ঘুরে নিলে মারা যাবেন।
আস্তে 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 আস্তে।
দ্রুত আসেন বাইরে, দ্রুত আসেন।
অ্যাডভোকেট সাইফুর রহমান জামাত ইসলামের প্রার্থী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান ভাই,
জামাতের পক্ষ থেকে আসছে,
সাইফুর রহমান ভাইয়ের সালাম নিন। দাঁড়িপাল্লায় আপনার গুরুত্বপূর্ণ সমর্থন দিন। ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে আপনার গুরুত্বপূর্ণ মতামত দিন। Deputy attorney general advocate Saifur Rahman ভাই সালাম নিন। দাঁড়িপাল্লায় আপনার গুরুত্বপূর্ণ মতামত দিন। ব্যবসায়ী ভাইদের কাছে অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইদের জন্য দোয়া চাই।
দাদা অ্যাডভোকেট সাইফুর রহমান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। সাইফুর রহমান ভাইয়ের সালাম নিন। দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন।
জেনারেটর তো নাই না?
এই পাশে দোকান আছে, একটু খেয়াল রাখেন।
দাঁড়ি ফেলা,
কারেন্ট চলে যাওয়াতে
রাসেল ভাই
ব্যবসায়ী ভাইদেরকে অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লায় আপনার গুরুত্বপূর্ণ মতামত দিন। জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থীকে দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্ব গুরুত্বপূর্ণ মতামত দিন, দোয়া দিন।
ওই সামনে লাভ তালা আছে, খেয়াল রাখেন একটু।
সাইফুর রহমান ভাইয়ের সালাম দিন, সালাম দিন। দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। বাংলাদেশ সরকারের deputy attorney general advocate Saifur Rahman ভাইকে দাঁড়িপাল্লায় আপনার গুরুত্বপূর্ণ মতামত দিন।
ভাইজান
দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন।
দোয়া চাই ভাইয়া।
অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় সমর্থন দিন। ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
মোশাররফ ভাই আসসালামু আলাইকুম।
অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইয়ের ঘোষণা, এই বাংলায় বৈষম্যের কোনো স্থান হবে না।
আমাদের সনাতন ধর্মের অবলম্বী ভাইদের জানিয়ে যায়, অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইয়ের দাঁড়িপাল্লায় আপনার গুরুত্বপূর্ণ মতামত চাই। সাইফুর রহমান ভাইয়ের সালাম দিন, সালাম নিন, দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে সাইফুর রহমান ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। সনাতন ধর্মাবলম্বী ভাইদের জানিয়ে যায়, অ্যাডভোকেট সাইফুর রহমান ভাই আপনাদের কাছে দোয়া চাই। আগামী দিনের বৈষম্যহীন বাংলাদেশ গড়তে অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ সমর্থন দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চট্টগ্রাম এক মিরসরাই আসনে দাঁড়িপাল্লার প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে আপনাদের দাঁড়িপাল্লায় আপনাদের মতামত দিন। সাইফুর রহমান ভাই সালাম দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সাইফুর রহমান ভাইয়ের অঙ্গীকার ন্যায় নীতি ইনসাফের মিরসরাই গড়া। আধুনিক মিরসরাই গড়তে অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। আগামীর
অ্যাডভোকেট সাইফুর রহমান জামাতের পক্ষ থেকে
ন্যায় নীতির সুশাসনের বাংলা গড়তে, বাংলাদেশ গড়তে অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সমর্থন দিন।
আসসালামু আলাইকুম। অ্যাডভোকেট সাইফুর রহমান আসেন।
বাকি ভাইরা দাঁড়ায় যান, এখানে যাইয়েন না, বাকি ভাইরা যাইয়েন না, বাকি আর কোনো ভাই যাইয়েন না,
অ্যাডভোকেট সাইফুর রহমান জামাতের ভাইয়া দোয়া চাই।
বাকি ভাইরা এখানে দাঁড়ায় যান।
অ্যাডভোকেট সাইফুর রহমান জামাতের পক্ষ থেকে দোয়া চাই ভাই। জি ম্যাডাম লাইট চলে যাওয়াতে।
আধুনিক মিরসরাই করতে
আসসালামু আলাইকুম। অ্যাডভোকেট সাইফুর রহমান জামাতের পক্ষ থেকে আসছি, দোয়া করবেন। হ্যাঁ,
অ্যাডভোকেট সাইফুর রহমান ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মিরসরাই আসনের সংসদ সদস্য প্রার্থী,
দোয়া চাই। অ্যাডভোকেট সাইফুর রহমান জামাতের ক্যান্ডিডেট।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিন।
অ্যাডভোকেট সাইফুর রহমান মুরব্বী, অ্যাডভোকেট সাইফুর রহমান জামাতের পক্ষে একটু দোয়া চাই।
অ্যাডভোকেট সাইফুর রহমান ভাই সালাম নিন, দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন।
ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সমর্থন দিন। দুর্নীতিমুক্ত মিরসরাই গড়তে, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে, বাংলাদেশ গড়তে অ্যাডভোকেট সাইফুর রহমানকে আপনারা দাঁড়িপাল্লায় গুরুত্বপূর্ণ মতামত দিন। সাইফুর রহমান ভাইয়ের ঘোষণা, দুর্নীতি মিরসরাইতে জায়গা হবে না। সাইফুর রহমান ভাইয়ের ঘোষণা, বৈষম্যের কোন স্থান মিরসরাইতে হবে না। সাইফুর রহমান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল চট্টগ্রাম আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীকে দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী deputy attorney general advocate Saifur Rahman ভাইয়ের সালাম নিন। সাইফুর রহমান ভাইয়ের সালাম নিন। ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে আপনাদের মতামত দিন। আগামী দিনের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ। আমির জামাতের ঘোষণা, বাংলাদেশে সংখ্যালঘু সংখ্যাগুরুর হিসেব না করে আমরা বাংলাদেশি হিসেবে কাঁধে কাঁধ রেখে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ সমর্থন চাই। সাইফুর রহমান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় আপনাদের মতামত দিন। আধুনিক মীরসরাই গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী সালাম নিন। মীরসরাই গড়তে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। সাইফুর রহমান ভাইয়ের পক্ষ থেকে আবুতোরাব বাজারের ব্যবসায়ীদেরকে আন্তরিক মোবারকবাদ। বেলাল ভাই,
এটা দোয়া চাই। না কবে কবে গেছিলাম ছিলাম।
পরে আমরা নামাজ নামাজ এখানে পড়বো কেন্দ্রীয় জামা মসজিদে। এটা মোর করে শেষ।
অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। আবু তরাবের ব্যবসায়ীদেরকে জানিয়ে যায়, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনাদের দোয়া চাই। সাইফুর রহমান ভাইয়ের পক্ষ থেকে দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সমর্থন চাই। আমাদের গণসংযোগ আবুতোরাব মসজিদে, কেন্দ্রীয় মসজিদের সামনে শেষ হবে। সকল জনশক্তি, আমাদের সকল জনশক্তি ভাইয়েরা আবুতোরাব কেন্দ্রীয় মসজিদে সালাতুল এশা আদায়ের মাধ্যমে আমরা আমাদের গণসংযোগ শেষ করব। আমাদের গণসংযোগ আবুতোরাব মসজিদে শেষ হবে।
এ ছবি তুলতে যারা চাও আসো আমার সাথে।
সালাম নিন, দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। এই হেলাল ভাই এদিকে নিয়ে আসেন। সাইদুল ভাই,
সাইফুর রহমান জামাতের লাইন করেন, লাইন করেন এখানে।
সাইফুর রহমান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় আপনাদের গুরুত্বপূর্ণ সমর্থন।
সোজা লম্বা করেন, এই সাইড চালিয়ে দেন, গাড়ি চালিয়ে দেন,
এগারো নং বাবাজি
গাড়ি ছেড়ে দেন, গাড়ি ছেড়ে দেন। ওকে, আল্লাহ হাফেজ। আমরা গণসংযোগের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছি। তো যেহেতু এশারের জামাতের সময় হয়ে যাচ্ছে, আমরা আবুতোরাব বাজার আজকে গণসংযোগ শেষ করলাম। যারা সহযোগিতা করেছো, তোমরা আমার পাশে যারা ছিলে, তোমাদের সকলের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। সবার জন্য একটা তালি হবে। Thank you.